দীর্ঘ প্রতীক্ষার অবসান রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসবে মাতোয়ারা গোটা দেশ গোটা রাজ্য দার্জিলিংয়েও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবে মাতলেন পাহাড়বাসী ধুমধামের সঙ্গেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা উদযাপন রাধাকৃষ্ণ ঠাকুর বাড়ির আয়োজনে অনুষ্ঠান গেরুয়া ধ্বজা নিয়ে শোভাযাত্রা ভক্তদের পাহাড়েও তুঙ্গি উন্মাদনা সোনাদা রাধাকৃষ্ণ ঠাকুর বাড়ি থেকে সরস্বতী দ্বারা পর্যন্ত শোভাযাত্রার আয়োজন করা হয় শোভাযাত্রায় মহিলাদের উদ্দীপনা চোখে পড়ার মতো বাজনা বাজিয়ে রাম মন্দির উৎসবে মাতলেন পাহাড়ের বাসিন্দারা শোভাযাত্রায় দেখা মিলল প্রভু শ্রী সঙ্গে রয়েছেন ভাই লক্ষ্মণ এবং মাতা সিতা ভক্ত হনুমানও বসে তাদের পায়ের কাছে আজকে দিনটিকে উদযাপন করতে বন্ধ রাখা হয়েছে বাজার জানালেন আয়োজন কমিটির এক সদস্য পিএসিতে আমরা লোক আজ ছোটসা এক ریلی রেখে है ब्लड डोनेशन कैंप है भगवान का प्राण प्रतिष्ठा होने के बाद प्रसाद भंडारा का आयोजन किया गया है শোভাযাত্রা অগণিত মানুষের ঢল পর ছিল প্রসাদের দার্জিলিং থেকে কিরণ রিপোর্ট বাংলা ইতিহাস তৈরি হলো অযোধ্যাতে পাঁচশো বছর পর রামলালা তার ঘরে ফিরলেন গোটা দেশ জুড়ে উচ্ছ্বাস উদ্দীপনা বাদ নেই এ বাংলাও বালুরঘাট থেকে হুগলির সর্বত্রই দেখা গেল রাম পুজো এবং কীর্তনের এক অন্য ছবি নামে মতেছে গোটা দেশ রাম মন্দির উদ্বোধন ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে নানা অনুষ্ঠান সেই ছবি ধরা পড়ল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের কালীতলা এলাকায় সেখানে নাট্য মন্দিরে যজ্ঞের আয়োজন করা হয় যজ্ঞে বসেন সাংসদ সুকান্ত মজুমদার তারা বিভিন্ন জায়গায় রামপুজোর আয়োজন করেছে কোথাও রাম মেলা এবং সব শেষে আত্রেই পূর্ণত্ব আত্রেই নদীর তীরে কল্যাণী ঘাটে সেখানে আমরা এক লক্ষ প্রদীপ প্রজ্জ্বলন এবং রাম পুজোর আয়োজন করেছি অন্য একটি অনুষ্ঠানে খিচুড়ি রান্না করতে দেখা গেল বালুরঘাটের সাংসদকে রাম মন্দির উদ্বোধন ঘিরে আসানসোল শিল্পাঞ্চলেও চলছে নানা অনুষ্ঠান সেখানে বিধায়ক অগ্নিমিত্র পল মন্দিরে পুজো দিয়ে রাস্তায় প্রসাদ বিতরণ করলেন পশ্চিমবঙ্গ ধরে সারা পৃথিবীর সনাতনী হিন্দুরা আজকে স্টেশনের কাছে একটি শিব মন্দিরে দেন ভাঙত লকেট চত্বপাথায় সেখানেই রাম পূজা করেনwidetilde প্রত্যেকের বাড়িতে আজকে রাম নাম হচ্ছে রাম কথা হচ্ছে রামের পূজা হচ্ছে কেউ অস্বীকার করতে পারবে না আজকে যখন আমাদের সব যায় সেখানেও রাম নামই নিতে হয় আলটিমেটলি সবাইকে শেষ রাস্তায় রাম নাম নিতেই হবে ইংরেজ পাজারেও রামভজন করতে রাখা গেল বিজেপি বিধায়ক ফিরুপা মিত্র চৌধুরীকে স্থানীয়রাও তাতে অংশগ্রহণ করেন বিগত বাইশ দিন থেকে আমি সংযম পূজা এবং সেবা কার্যে প্রায় বত্রিশটি মন্দিরে আমি অংশগ্রহণ করেছি এবং আজকে তার অন্তিম দিন এই অন্তিম দিনের সবচাইতে শুভ মুহূর্ত যেটা মহেন্দ্রখান ছিল আমরা এখানে দ্বীপ প্রজ্জ্বলন করেছি এবং আমাদের মালদার ঐতিহ্য তথা বাংলার ঐতিহ্য যারা ঢাক বাজান ঢাক শিল্পীরা তারা একটা বিশাল সংখ্যায় এখানে উপস্থিত হয়েছেন রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে বিশেষ পূজার্চনার পাশাপাশি বর্ণার্থ শোভাযাত্রার আয়োজন করা হয় শিলিগুড়ির লাইন ক্লাবের তরফে শোভাযাত্রায় পা মেলাতে দেখা গেল শিলিগুড়ির বিধায়ক শঙ্কর এবং সাংসদ রাজু বিস্তাকে শিলিগুড়িতেও রাম ভক্তদের বিভিন্ন শোভাযাত্রা বেরিয়েছে রাম সবার সব ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে রাম ভারতবর্ষের যুগের তিনি প্রতি খড়গপুর গ্রামীণের গোপালী আশ্রমে লাড্ডু বিতরণ এবং শ্রীরাম সংকীর্তনের আয়োজন করেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ কীর্তনের সাথে সাথে তাল মেলাতে দেখা যায় তাঁকেও রিপাবলিক বাংলা দীর্ঘ প্রতীক্ষার অবসান প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার অযোধ্যা যেমন সেজেছে ঠিক তেমনই গোটা জেলা জুড়ে সেই আজ রাম নামে মুগ্ধ হয়ে গিয়েছে বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার মানুষ তাই জেলার খবর নিয়ে শুরু করছি জেলা সদর প্রথমে একটু নজর রাখবো কোথায় না নদিয়া শান্তিপুরের দিকে রাম নামে মচে রয়েছে সেখানকার মানুষ রাম মন্দির উদ্বোধন ঘিরে কলস যাত্রা এবং রাম পুজো করলেন রানাঘাট উত্তর পূর্বের বিজেপির বিধায়ক অসীম বিশ্বাস খোলকর্তাল বাজিয়ে রামলালার আরাধনা করলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকারও রাম মন্দির উদ্বোধনকে ঘিরে গোটা বাংলাতেই উৎসবের আমেজ নদিয়াতেও দেখা গেল সেই উচ্ছ্বাসের ছবি রানাঘাট উত্তরপূর্ব বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিলেন এলাকাবাসী এখানকার স্থানীয় বিধায়ক তিনিও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রামকে নিয়ে যাচ্ছে তাদের মন্দিরে পুজো দিতে অযোধ্যায় রামচন্দ্রের আগমন সনাতনী হিন্দু মানুষের কাছে একটা নূতন আবেগ নূতন উন্মাদনা যে রামরাজ্য প্রতিষ্ঠিত হোক পশ্চিমবঙ্গেও আজকে রামরাজ্য প্রতিষ্ঠিত হোক মানুষ তাদের ন্যায় পাক সুবিচার পাক খোল করতাল বাজিয়ে নিজের এলাকায় রামলালার আরাধনায় মুজেছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারও রামময় বাংলা রামময় ভারত রামময় বিশ্ব রাম মর্যাদা পুরুষোত্তম যাকে দেখে সমাজ শিখবে পুজো রামকীর্তনের পাশাপাশি শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বাসিন্দাদের খাওয়া দাওয়ারও বন্দোবস্ত করেছেন সাংসদ পাঁচ হাজার আমন্ত্রিতদের প্রসাদ বিতরণ করা হবে নদিয়া থেকে পলাশকান্তি মন্ডলের রিপোর্ট রিপাবলিক বাংলা আজ তারাপীঠে জয় তার পাশাপাশি শোনা গেল জয় শ্রীরাম ধনী রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে তারাপীঠে ভক্তদের উপচে পড়া ভিড় আয়োজন করা হয়েছিল বিশেষ হোম যজ্ঞের বিশ্ব শান্তির লক্ষ্যে যজ্ঞ এবং মোমবাতি দ্বীপ জ্বালিয়ে উদযাপন ভক্তদের মধ্যে মন্দির চত্বরে বিশ্ব শান্তি যজ্ঞের আয়োজন পুণ্য তিথিতে পুজো দিতে অগণিত ভক্ত সমাগম তারাপীঠ মন্দিরে তারাপীঠেও দেখা যাচ্ছে কিন্তু আজ সেই দৃশ্য তারা ভূমে আজ রাম নাম সর্বত্র যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার্যতে একটাই ধ্বনি শোনা যায় জয় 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 তারা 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 সেখানে আজ রাম নামে মানুষ যারা দর্শনার্থী এসেছেন তারাপীঠে তারা কিন্তু আজ সকলেই রাম নাম করছেন মোমবাতি ও প্রদীপ জ্বালিয়ে এই দিনটি উদযাপন করেন ভক্তরা মহাযজ্ঞের পর ছিল প্রসাদের আয়োজন সারা দেশের পাশাপাশি তারাপীঠেও তুঙ্গে উন্মাদনা ভক্তদের ভিড়ে গম গম করছে মন্দির চত্বর তারাপীঠ থেকে ভিডিও জার্নালিস্ট মহিতের সাথে মনোরঞ্জন রিপাবলিক বাংলা